কেউ যুক্ত হলে শক্তি বাড়বে। আর যদি দেখা যায় পীরজাদা যুক্ত হয়েছে, আমিন সাহেব, তিনি শুধু বসিরহাটের একজন বসবাসকারী মানুষ নন, তিনি হচ্ছেন সারা পশ্চিমবাংলার যুব সমাজ, যারা সচেতনশীল মানুষ, শুধু মুসলমান কমিউনিটি নয়, তার বাইরেও তার যে সোচ, তার কারণ আমি দেখেছি, তার প্রথম কথা হচ্ছে যে মানুষের ভালো কি করে হয়, ভারতবর্ষের সংবিধানকে কি করে রক্ষা করা যায়, মন্দির মসজিদ হোক, কিন্তু মানুষের শিক্ষা আগে প্রয়োজন, স্বাস্থ্য আগে প্রয়োজন, এটাই তার মূল মন্ত্র। তাই আমি বলেছিলাম যে খোয়েব, এইবার খোয়াব, মানে খোয়াব থেকে স্বপ্ন, আমিন মানে যে পুরোটা সঠিকভাবে মেজার করতে পারে। তো এই নামের সঙ্গে যে আজকে দীপা দাসমুন্সি বললেন যে খুব তীক্ষ্ণ গতিতে যে যেতে পারে, অর্থাৎ ওনার মধ্যে যে দ্রুততা, যে সিদ্ধান্ত গ্রহণের যে ওনার মধ্যে তাৎক্ষণিক যে পারদর্শিতা, তার মধ্যে দিয়ে আগামী দিনে কংগ্রেস শক্তিশালী হবে। আমি মনে করি উনি পশ্চিমবাংলার মাটিতে কংগ্রেসকে শক্তিশালী করবেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। তাই এই খোয়েব আমিন ইনি নিশ্চিতভাবে পশ্চিমবাংলার আগামী দিনে এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে, নিপীড়িত অত্যাচারিত মানুষের কণ্ঠস্বর হিসেবে, আওয়াজ হিসেবে মানুষকে সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণের পথে এগিয়ে দিতে পারবেন। ওনার পথ ধরেই কংগ্রেস অনেক শক্তিশালী হবে। রাহুল গান্ধীর আদর্শ, কংগ্রেস পরিবারের আদর্শ, মল্লিকার্জুন খড়গের যে নির্দেশ তাকে মেনে, সোনিয়া গান্ধীর যে মাতৃসুলভ তার যে সেই আচরণ তাকে উদ্বুদ্ধ করেছে, প্রিয়াঙ্কা গান্ধীর যে "मैं लड़की हूँ, लड़ सकती हूँ", এই যে তার যে তাৎক্ষণিক তার দৃঢ়তা, তাকে সঙ্গে নিয়ে উনি আগামী দিনে পশ্চিমবাংলার কংগ্রেসকে অনেক ঐক্যবদ্ধ, শক্তিশালী রূপে প্রতিষ্ঠিত করতে পারবেন। নিজের কোনো চাহিদা নেই, এমপি এমএলএ হতে চান না, কিন্তু উনি পশ্চিমবাংলার কংগ্রেসকে ক্ষমতায় দেখতে চান সাধারণ মানুষের স্বার্থে, মহিলাদের স্বার্থে। তিনি দেখতে চান বাচ্চা ছেলেদের স্বার্থে আগামী দিনে যাতে পশ্চিমবঙ্গ সত্যিকারের পুনর যে গৌরব উদ্ধার করতে পারে, পশ্চিমবাংলার বেকার ছেলেরা পশ্চিমবাংলায় যাতে চাকরি পায়, কাজ করতে পারে, অন্য রাজ্যে যাতে পরিযায়ী শ্রমিক না হতে পারে, এই যন্ত্রণার থেকে তিনি মনে করেছেন কংগ্রেসের পতাকা, কংগ্রেসের প্ল্যাটফর্ম এবং ভারতবর্ষের সংবিধান একমাত্র রাস্তা, রাহুল গান্ধী একমাত্র জননায়ক, তারই কণ্ঠস্বরে ওনার কণ্ঠস্বর মিলিয়ে এখানে কংগ্রেসকে উনি শক্তিশালী করার জন্য আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হলে কংগ্রেসের সদস্যপদ নিলেন।